আজকে আমি শিখাবো স্বামী স্ত্রীর মনের মিলনের একটি মহাশক্তিশালী টটকা সম্পর্কে। তো এইগুলো সাধারণ টটকা, বলতে সাধারণ, কিন্তু কাজ অতিরিক্ত শক্তিশালী, পাওয়ারফুল। তো এই কাজগুলো আপনারা কিভাবে স্বামী স্ত্রীর মনের মিলন করবেন, কিসের মাধ্যমে? তো এখানে যে কোনো একজনের সচেতন থাকতে হবে, তাহলে কিন্তু এই কাজটি সম্ভব হবে। তো আমি ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি করতে হলে প্রথমত আপনাদের যেভাবে কাজ করবেন, দেখা যাচ্ছে স্বামী পরক্রিয়া বা পরনারীর দিকে আসক্ত, আপনার নিজের দিকে আসক্ত নেই, বা আপনার মনের সাথে মিল নেই, বা আপনার সাথে পড়া করা নেই, বা আপনি ভালো কিছু বললেও সেটা আর ভালোর বিপরীতে যাচ্ছে, এরকম অনেক ক্ষেত্রে অনেক সংসারে কিন্তু হয়ে থাকে। তার কারণে সংসারে বিভিন্ন রকমের ঝামেলা হয়, অশান্তির সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মনের যে একটা মিলন আছে সেটি কিভাবে ঘটাবেন আর সেটি কিভাবে ঘটানো সম্ভব, তো এটি কিন্তু পারবেন। তো এগুলো কাজ, এগুলো টটকা, এগুলো নিয়ম, এগুলো বিধি এখনকার নয়, এগুলা প্রাচীন যুগ, আদি যুগ থেকে আসতেছে। আস্তে আস্তে কিন্তু অনেক জায়গা থেকে এগুলো হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? বর্তমানে ডিজিটাল কবিরাজ আছেন যারা নিজেদের মতো বিভিন্ন কিছু করেন। তো এই ডিজিটাল কবিরাজরা কিন্তু এইসব কিছু হারিয়ে ফেলছেন। অর্থাৎ তাদের তো কবিরাজি বিদ্যা নয়, তারা অনেক ইউটিউব চ্যানেল এসে দেখে, কিছু বই দেখে তারা শিখে গেছেন। শিখে কিন্তু বিভিন্ন রকমের কিছু ভংসং দিয়ে মানুষকে হয়রানি করছে। তো মূলত দেখবেন অনেক চ্যানেলে অমুক কবিরাজ এই সাধক ত্যান শতকেন বিভিন্ন কিছু বলে থাকে। তো আসলেও সেগুলো বলার কোনো প্রয়োজন নেই, কারণ শিখে নিজেরা কাজ করবেন। আপনারা নিজেদের কাজ করতে পারলে তো আর ওগুলো শোনারও দরকার নেই বা ওগুলো বোঝারও দরকার নেই। তো আপনারা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভালোভাবে জেনে নিন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। প্রথমত আপনারা একজন স্ত্রী যদি স্বামীর মনের সাথে মিলন করতে চান বা একটা স্বামী যদি স্ত্রীর মনের সাথে মিলন করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রথম কাজ হবে রবিবারে এবং বৃহস্পতিবারের দিনে যদি সংগ্রহ করেন তাহলে সকাল 6টা থেকে 10টার মধ্যে সংগ্রহ করবেন। আর যদি শনিবার অথবা মঙ্গলবারে সংগ্রহ করেন তাহলে দ্বীপপ্রহরে সংগ্রহ করবেন। আর এই দ্বীপপ্রহরে সংগ্রহ কি সংগ্রহ করবেন? যেমন আমাদের দেশে কিন্তু পাঠা ছাগল আছে বা খাসি ছাগল আছে, যাকে পুরুষ ছাগল বলা হয়। এই পুরুষ ছাগলের কিছু প্রস্রাব আপনারা সংগ্রহ করে নেবেন। আর যখন পুরুষ ছাগল যখন প্রসাব করবে সেখান থেকে মাটিতে যেন না পড়ে কোনো পাত্রের ভিতরে প্রসাবটা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে কোনো ড্রপ জাতীয় শিশি আছে বা কোনো ড্রপ আছে এরকম জাতীয়তে আপনারা ব্যবহার করেন। কি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন? যখন আপনারা স্বামী স্ত্রী সহবাস করবেন ওই সময় আপনারা ওই ড্রপ থেকে কিছু প্রসাব স্বামীর পুরুষঙ্গে লাগিয়ে দিবেন এবং কিছু প্রসাব নিজের যোনিতে দিয়ে নেবেন। দিয়ে যদি আপনারা স্বামী সহবাস করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিতরে মনের যে একটি মিল ঘটবে এটি কিন্তু সারা জীবনেও আর নষ্ট হবে না। কিন্তু এই কাজ আপনাদের পরপর 3 দিন করতে হবে, তাহলে কিন্তু চির বশীভূত স্বামী এবং স্ত্রী উভয়ই হবে। তো যদি স্বামী স্ত্রীকে করে স্বামীও কিন্তু হবে, শুধু স্ত্রী একাই হবে না। আর যদি স্ত্রী স্বামীকে করে স্ত্রীও হবে, স্বামী কিন্তু একা হবে না, উভয়ই কিন্তু হয়ে যাবে। তো কারণ যেহেতু উভয়ই ব্যবহার করা হচ্ছে এই কারণে উভয়ই কিন্তু এই বশের মাধ্যমে আসবে বা এই মিলনের মাধ্যমে আসবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।